হে গাইজ আসসালামু আলাইকুম তারপর বলো কেমন আছো তোমরা তো আবারও নতুন গল্প নিয়ে আসা পড়ছি শুরু করা যাক নিজের বউ পরকিয়া করতাছে আর আমি দেখতাছি ভেবেছিলাম বউকে সারপ্রাইজ দিব তাই অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি আসলাম কিন্তু এসে দেখে আমার বউ অন্য একটি ছেলের সাথে উলঙ্গ অবস্থায় শুয়ে আছে আমি অবশ্য ভিডিও করে রাখলাম কারণ পরে ইতি আবার অস্বীকার যাবে তাই যাই হোক ওরা এখন রোমান্স করুক আমি বাইরে একটু চা খেয়ে আসি আবারও প্রায় এক ঘন্টা পর বাসায় আসলাম এসে দেখি বউ আমার সব ঠিকঠাক করে রেখেছে কিছু বুঝতে দিলাম না তখন তখন ইতি বলল আমার জানটা আজ এত তাড়াতাড়ি আসলো অফিস থেকে কারণটা কি না তেমন কিছু না আজ একটু তাড়াতাড়ি ছুটি হলো তখন ইতি বলল তোমাকে বলছি না যখন অফিস থেকে আসবে আমাকে ফোন দিয়ে আসবে আমি তোমার জন্য একটু নাস্তা তৈরি করব। তখন হাসিব বলল আচ্ছা বাবা সরি আমার ভুল হয়েছে এখন কিছু খাইতে দাও এখন ইতি বললো তুমি ফ্রেশ হয়ে আসো আমি সব কিছু রেডি করতাছি মেয়ে মানুষকে চেনা বড়ই দায় একটু আগে অন্য ছেলের সাথে পরক্রিয়া করলো এখন আবার পুরাই চেঞ্জ হলো ইতি বললো কি হলো কি ভাবছো তোমাকে বললাম না ফ্রেশ হতে তখন হাসিব বললো ঠিক আছে যাইতাছি এই বলে হাসিব ফ্রেশ হতে যায় কিন্তু ওয়াশরুমে গিয়ে দেখে একটি টি শার্ট পরে আসি কিন্তু এটা তো আমার না তখন হাসিব বললো ইতি এই ইতি এই এখানে আসো তো তখন ইতি বললো হয়েছেটা কি শুনি এমনভাবে ভাবে সব কি জানে কি হয়েছে আসিফ বলল এটা কার টি শার্ট এখানে কিভাবে এলো ইতি কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করে আরে চিনতে পারো এটা ছোট ভাইয়ের ও যখন সামনের বার এসেছিল হয়তো ভুল করে হয়তো ভুল করে রেখে গেছে তখন হাসিব বললো ও ঠিক আছে এভাবেই দিন যেতে লাগলো হাসিব অনেক ভালোবাসে ইতিকে তাই কিছু বলে না সব কিছু সহ্য করে অফিস শেষে হাসিফ সিনজিতে করে বাসায় যাইতা এমন সময় ট্রাফিক জ্যাম পড়ে যায় একটু বাইরে তাকাতেই দেখতে পাই যে ইতি আর সেই দিনের ছেলেটি রিস্কায় করে আমার বাসার দিকে যাচ্ছে তখন ইতি বলল এই রহিম কবে আমাকে বিয়ে করবে বলো না প্লিজ তখন রহিম বলল আরে পাকলি আর কিছুদিন অপেক্ষা করো বিয়ে করে নিয়ে আসবো তোমাকে তখন ইতি বলো তাই যান তখন রহিম বল হুম যান এই সব কিছুই হাসিব হাসিব শুনতে পায় সিনজিতে থাকার কারণে ইতি দেখতে পায় না হাসিবকে হাসিব একটু আগে বাসায় পৌঁছে গিয়ে দেখে যে ইতি নেই প্রায় তিরিশ মিনিট পর ইতি আসলো বাসায় তখন হাসিব বলল কোথায় গিয়েছিলে তুমি তখন ইতি বলল আমি একটু বাইরে গেল আমি একটু বাইরে গিয়েছিলাম আমার বান্ধবীদের বাসায় তখন হাসিব বলল একাই যে গেলে আমাকে নিয়ে চাইতে তো পারতে তখন ইতি বলল এত কথা বলতে পারবো না একা গিয়েছি তা কি হয়েছে তখন হাসিব বলো তুমি ইদানিং খুব চেঞ্জ হয়েছ তখন ইতি বলো তো কি হয়েছে তখন হাসিব বলো বাদ দাও যান কাছে আসো না গো একটু আদর করি তোমাকে এই বলেই ইতিকে কাছে এনে যখন ঠোঁটে ঠোঁট লাগাতে যাবে তখন ইতি বলে উঠলো এই সারও তো আমাকে সবসময় এসব ভালো লাগে না আমার বুঝছ তখন হাসিব বলল সব সময় মানে আমি আমার বউকে যখন খুশি আদর করতে পারি তখন ইতি বললো না পারো না বুঝছো তখন হাসিব বলো তুমি কি আমার প্রতি বিরক্ত ইতি হ্যালো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব মোস্ট প্লে অ্যাপ যা বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম এখানে অফার গুলো দারুন বন্ধুদের রেফার করলেই পাবেন বারোশো টাকা আনলিমিটেড বোনাস জন্মদিনে উপহার হিসাবে পাবেন দুই হাজার টাকা বোনাস ফেসবুক রিভিউ দিলেই পাবেন দুশো টাকা বোনাস প্রতি ডিপোজিটেই থাকছে থ্রি পয়েন্ট টু ফাইভ আনলিমিটেড বোনাস জিলি গেম খেলুন আর জিতে নিন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই বিপিএল এ একশো পঞ্চাশ পার্সেন্ট স্পেশাল রিলোড বোনাস পান জেতা টাকা খুব সহজেই তুলে নিতে পারবেন বিকাশ নগদ রকেট উপায় বা র্যাঙ্কের মাধ্যমে আর পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্ট প্লেতে আপনার গেমিং এক্সপেরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তুলুন গেম খেলুন বোনাস জিতুন আর মজা করুন তখন ইতি বলল কেন আমার আচার আচরণে বুঝতে পারো না আমি কি চাই তখন হাসিব বলল কি চাও তুমি বলবা একটু দয়া করে তখন ইতি বলল আমি ডিভোর্স চাই ডিভোর্স তখন হাসিব বলল পাগল হয়েছো তুমি নাকি হ্যাঁ আমার সন্তান তোমার পেটে আর তুমি বলতাছো কি সব তখন ইতি বলল কেন বাচ্চা নষ্ট করব আর সমস্যা হবে না এই কথাটি শোনার পর হাসিব আর ঠিক থাকতে পারে না তাই ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয় তখন হাসিব বলল আর যেন কখনো না শুনি তুই ডিভোর্সের কথা বলতাছিস তখন ইতি বলল একবার কেন হাজারবার বলবো আমি হাসিব তখন হাসিব বললো ভালো হবে না এটা মনে রাখিস তখন ইতি বললো তোকে ডিভোর্স দিতে হবে না আমি নিজেই দিব ডিভোর্স হাসিব আর কিছু না বলে বাইরে চলে যায় তখন ইতি বলল হ্যালো রহিম তুমি কবে বিয়ে করবে বলো তো আগের আমাকে তখন রহিম বলল আরে এত পাগল হয়েছো কেন তখন ইতি বললো আমার স্বামী সব কিছু জেনে গেছে তাই ওকে আমি ডিভোর্স দিব আর তোমাকে বিয়ে করব তখন রহিম বলল ওকে ঠিক আছে সমস্যা নাই আর এক মাস পর বিয়ে করবো দুজনে তখন ইতি বললো ঠিক আছে রহিম আই লাভ ইউ তখন রহিম বলল আই লাভ ইউ টু তখন ইতি বললো আচ্ছা ঠিক আছে ভালো থেকে জানো তখন হাসি বললো এই যে খাবারে নিচ্ছি বাইরে থেকে খেয়ে নাও তখন ইতি বললো তুমি খাও আমি খাবো না তখন হাসিব বলল আচ্ছা তোমার ইচ্ছে বলে ফোনটি রেখে আবার বাইরে যায় হাসিব কিন্তু কি যেন মনে করে ইতি হাসিবের ফোনটি চালাতে থাকে তখনই ইতির চোখে পড়ে রহিম আর ইতির পরকীয় ভিডিও তার মানে কি সব কিছুই জানে এগুলো ভাবতে ভাবতে ইতি ঘুমিয়ে পড়ে কিন্তু পরের দিন ইতি শুনতে পায় যে রহিম নাকি রহিমকে নাকি চুরির দেয় পুলিশ ধরেছে কথাটি শোনা মাত্র ইতি যেন চমকে ওঠে ইতি বললো না এটা হতে পারে না আমি বিশ্বাস করি না রহিম এমন কাজ করতেই পারে না তখন হাসিব বললো এটাই সত্যি বুঝছো তখন ইতি বললো আমি বুঝেছি তুমি চাও না আমি আর রহিম এক হই তাই এসব কথা বলতাছ এই বলে ইতি ফোন দেয় রহিমকে কিন্তু ফোনটি অফ থাকে তখন হাসিব বললো কি আমার কথা বিশ্বাস হয়েছে তো তোমার নাকি তখন ইতি বললো আমি আর কিছু শুনতে চাই না তোমার মুখে এটা বলে ইতি রহিমের বাসার উদ্দেশ্যে বের হলো কিন্তু বাসায় গিয়ে দেখে রহিম নেই তাই একজন লোককে জিজ্ঞাসা করে ইতি বললো আচ্ছা ভাইয়া রহিম কোথায় আপনি বলতে পারবেন তখন হ্যাঁ ও তো এখন শ্বশুরবাড়িতে আছে তখন ইতি বললো হোয়াট শ্বশুরবাড়ি মানে কি ও এখন জেলখানায় বন্দি আছে ইতি বললো কিন্তু কেন ও কী করছে আপনি জানেন তখন লোকটি বলল হুম অবশ্যই জানি চুরি করতে গিয়ে ধরা পড়ছে তাই ওকে শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েছে তখন ইতি বললো ও আচ্ছা ভাইয়া কোন কারাগারে বলবেন একটু রংপুর কারাগারেই পাবেন আমার মনে হয় আচ্ছা আপনি ওর কে হন আগে তো দেখি নাই তখন ইতি বলল না মানে আমি ওর বন্ধু হই তখন লোকটি বলল ও আচ্ছা ঠিক আছে ভালো আমার সময় নেই এ লোকটি নিজের উদ্দেশ্যে চলে গেল বলে আর দেরি না করে রংপুর কারাগারে চলে যায় গিয়েই দেখেছে রহিম সত্যি সত্যি কারাগারে বন্ধ তখন ইতি বলো এই রহিম কি হয়েছে তোমার হ্যাঁ তুমি কেন এখানে তখন রহিম বল কেউ একজন আমাকে ফাঁসাইছে ইতি তখন ইতি বল হুম আমিও এটাই মনে করি কারণ আমি কারণ আমার রহিম কোনো ভুল কাজ করতেই পারে না আমার বিশ্বাস আছে তখন রহিম বলল এখন আমার কি হবে ইতি আমাকে কে বের করবে ইতি বললো কেন আমি বের করব আমি তোমাকে এখানে থাকতে দিব না যেমন করেই হোক বের করবই তখন রহিম বলল আমাকে বের করতে প্রায় বের করতে হলে প্রায় দুই লক্ষ টাকা লাগবে তুমি কই পাবে এত টাকা তখন ইতি বলো চিন্তা করো না যান সব ম্যানেজ হবে তখন রহিম বলল ঠিক আছে তখন ইতি বলল আচ্ছা তুমি কি কিছু খাইছো কি তখন রহিম বলল না যান কিছু খাই নাই টাকা নেই তখন ইতি বলল এই নাও এক হাজার টাকা কিছু খেয়ে নিও কিছু খেয়ে নিও হ্যাঁ তখন রহিম বলল ঠিক আছে ইতি আই লাভ ইউ তখন ইতি বলল আই লাভ ইউ টু আচ্ছা তুমি অপেক্ষা করো দেখি কি করা যায় এটা বলে ইতি চলে আসে বাসায় তখন হাসিব বলল কি আমার কথা বিশ্বাস হয়েছে নাকি তখন ইতি বলল ও চুরি করে নাই ওকে ফাঁসানো হয়েছে তখন হাসিব বললো চুরি না করলে বুঝি পুলিশ ধরে হা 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 আর সেই চোরের জন্য তুমি পাগল তখন ইতি বলল আমার তো হইতাছে তুমি এই বললো কাজ করছো হাসিব বলল আচ্ছা একটা কথা বলি তোমাকে ইতি তখন ইতি বললো হুম বলো কি বলবে তখন হাসিব বললো আচ্ছা আমার ভালোবাসায় কি কোনো কমতি ছিল টাকা পয়সা পোশাক নাকি কি আমি কি অক্ষম ছিলাম ইতি নিশ্চুপ তখন হাসিব আবার বললো আমি তো তোমাকে কম ভালোবাসি নাই যা চাইছো তাই পাইছো এমনকি তুমিও আমাকে ভালোবেসেই বিয়ে করছো আমার জন্য কত কিছুই না করছো ইতি আবারও নিশ্চুপ তখন হাসিব বললো আমি শুধুমাত্র একটি কথাই জানতে চাই তুমি কি ওর কাছে গেলেই সুখে থাকবে তখন ইতি বলল হ্যাঁ আমি ওর কাছে গেলেই সুখে থাকব। তখন হাসিব বললো ও আচ্ছা ঠিক আছে তোমাকে আর বাধা দিব না তখন ইতি বললো আমার দুই লাখ আমার দুই লাখ টাকা লাগবে তখন হাসিব বললো কেন টাকা দিয়ে কি করবা তুমি তখন ইতি বললো এত কথা বলতে পারবো না আমি বলছি লাগবে তো লাগবেই তখন হাসিব বললো ও বুঝছি কি করবা এত ভালোবাসা রহিমের জন্য এত ভালোবাসা রহিমের জন্য তখন ইতি বললো হ্যাঁ কোনো সমস্যা তখন হাসিব বললো তবে একটি কথা বলি তোমার প্রেমিকা যেন পরবর্তীকালে পিছু না হাঁটে তখন ইতি বললো ও এমন না বুঝছ তখন হাসিব বলল হ্যাঁ বুঝছি সবাই ভাবতাছেন হাসিব কিছু না কারণ কি সত্যি বলতে যদি কেউ খুব বেশি কাউকে ভালোবাসে তখন ভালোবাসার মানুষ হাজারটা ভুল করলেও ভুল মনে হয় না তেমনি এই হাসিব ইতির প্রেমে অন্ধ কিন্তু এই ইতি আজ তাকে ছেড়ে চলে যাচ্ছে তখন ইতি বললো আমাকে এখনই টাকা দাও দুই লাখ তখন হাসিব বলল তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছো ইতি আজ এমন কেন হলো সমস্যা নাই টাকা দিব চলেন গাইস এখন একটু হাসিব আর ইতির প্রেম কাহিনী জেনে নেই একদিন ইতি ও তার বান্ধবী সবাই কলেজের মাঠে আড্ডা এমন সময় একটি মেয়ে বলে উঠে ইতি ওই দেখ ছেলেটা কত সুন্দর দেখলেই প্রেমে পড়ে তখন ইতি বলল প্রেমে পড়িস তো যা প্রেম কর তাই তাকায় দেখ না একবার পাগলি ইতি তাকানোর সাথে সাথে ফিদা হয়ে যায় আর চোখ সরাতেই পারে না তখন ইতি বললো সত্যিই তো অনেক সুন্দর রে ছেলেটা তোকে বলছিলাম না দেখলেই প্রেমে পড়বি তখন ইতি বললো কে রে এই ছেলেটা পরিচয় কি আগে তো দেখি নাই কলেজে নতুন অ্যাডমিশন হয়েছে তখন ইতি বললো ও আচ্ছা তাই বলা তাই বল আগে দেখি নাই কেন জানিস ছেলেটা পড়াশোনায় অনেক ভালো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়ে তখন ইতি বলল ও আচ্ছা এইদিকে ডাকতো ছেলেটাকে তখন তার বান্ধবী বলল ঠিক আছে এই যে ভাইয়া এইদিকে একটু আসো তো কি হলো শুনতে পাও নাই আসিফ বলল জি আমাকে ডাকতাছেন হ্যাঁ তোমাকেই ডাকছি বুঝছো আচ্ছা বলুন কি বলবেন এখন ইতি বলল তোর নাম কি রে আর কবে ভর্তি হইছিস আমার নাম আব্দুল আল হাসিব তখন ইতি বলল বা সুন্দর নাম তা বাসা কোথায় পড়াশোনা কেমন হচ্ছে তখন হাসিব বলল আমার বাসা রংপুর মিঠা পুকুর হ্যাঁ আপু পড়াশোনা ভালো হচ্ছে তুই ঠাস ঠাস করে দুইটা থাপ পর দেয় আর বলে তোরে কি আমাকে দেখে আপু মনে হয় রে হাসিব গালে হাত দিয়ে বলে তবে কি বলবো আমি তখন ইতি বলল আমার নাম হলো ইতি ইতি বলেই ডাকবি বুচ্ছস তখন হাসিফ বললো ঠিক আছে আপু তখন ইতি ঠাস করে আরেকটা থাপ্পড় মারলো গাইস পার্ট ওয়ান এখানে ইন্ট করতেছি কেমন লাগছে অভিএসলি কমেন্টে জানাই বা যদি ওয়ান ডে টু কে লাইক কমপ্লিট করতে পারো তাহলে কালকে পার্ট টু পাওয়া যায় তো বেশি বেশি কমেন্টটা লাইক করে দাও চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো দেখা হবে কালকে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ